দেখো আমাদের মন পড়ছে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার এসেছি মনুমার একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। এখন বাজে রাত বারোটা, এখনও এরা কেউ ঘুমোয়নি, সবাই জেগে আছে।
ঘুমাচ্ছে ঘুমিয়েছে।
এই রাত বারোটার সময় ওকে পড়াতে বসাতে হবে। এ অনেক রাত্রি পর্যন্ত জাগে, ও দাদাকেও ঘুমোতে দেয় না, আমাকেও ঘুমোতে দেয় না। সেই জন্যে আমি গল্পের বই কিনেছি। গল্পের বইটা ওকে পড়ে পড়ে শোনাই, ও দেখে দেখে বলে এটা কি, ওটা কি, সেটা কি, এইসব করে। ওর দাদার সঙ্গেও অনেক খুনসুটি করে,
না না বই
দাদা বই পড়ে শোনায়।
না বইছে দেখতে
কি দেখছো?
না না ওই পাখি পাখি ওই পাখি
ওই পাখি। তারপরে কি আছে? হ্যাঁ, আর কি পড়ছো তুমি?
ওই ওই তো একটা
কি পড়ছো?
দুটো
দুটো কি?
দুটো
খুলো বইটা, বইটা খুলো, বলো বইটা খুলো।
এই বইটা ঘর না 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 বই
হ্যাঁ, বই পড়ো, দুজনেই পড়ো।
ছাপ এটা ছাপ দুই বাবা আবার
প্রভু ভক্ত বেজি।
আবার চাপাই
এক গ্রামে এক
রাত্রে আমি এদেরকে ফোন দেই না। কোথাও একটা শুনেছি যে গল্পের বই রাত্রেবেলা শোবার সময় পড়ে শোনালে নাকি বাচ্চাদের কল্পনা শক্তি অনেকটা বাড়ে।
ভক্ত ও তার স্ত্রী বাস করত। তাদের একমাত্র ছেলেকে তারা দুজনেই খুব স্নেহ করত।
এই গল্পের বই, বাচ্চাদের গল্পের বই, বাচ্চারা এই গল্পগুলো শুনতে খুব ভালোবাসে।
এক সন্ধ্যায় ব্রাহ্মণ ঘরে ফেরার সময় তার সামনে একটা ছোট্ট বেজি নিয়ে আসে। সেই বেজিকে দেখে সে তার স্ত্রীকে দেখিয়ে বলল, আজ থেকে এই বেজি তার ছেলের পোষ্য পাখি।
গল্প আমিও কখনো পড়ে শোনাই, ওর দাদাও পড়ে শোনায়। সবার তো দাদা থাকে না, তাই মারাই বেশিরভাগ পড়ে শোনায়।
এই শিশু ও বেজির বাচ্চা একসাথে বড় হতে শুরু করে।
আমাদের তো ওর দাদাই বেশি পড়ে শোনায়।
ধীরে ধীরে ব্রাহ্মণের স্ত্রী ওই বেজিকেও পুত্রের সমান স্নেহ করে বড় করতে শুরু করে। একদিন ব্রাহ্মণ বাজারে যাওয়ার সময় তার ছেলেকে দুধ খাইয়ে দুধ খাইয়ে দোলনায় ঘুম পাড়িয়ে দেয়।
দাদা পড়ছে, বনু শুনছে মন দিয়ে, আর আমি ভিডিও করছি রাত্রি বারোটার সময়।
আর যাওয়ার সময় স্বামীকে বলে, আমি বাজারে যাচ্ছি, ছেলে ঘরে ঘুমাচ্ছে, খেয়াল রাখবে, বাচ্চার সাথে বেজিকে যেন একসাথে থাকতে দিও না। ব্রাহ্মণ তাকে ভরসা দিয়ে বলে, চিন্তা করো না, ওর মতো ছেলেকে তো বোনের মতোই ভালোবাসে।
যাই হোক, এদের মধ্যে এই অভ্যাসটা খুব ভালো আছে।
ব্রাহ্মণী এই কথা শুনে বাজারে চলে যায়।
ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ।
এদিকে ব্রাহ্মণের ব্রাহ্মণ কোনো কাজ না থাকায় সেও বাড়ি থেকে বেরিয়ে পড়ে।
Okay, bye.